এই কাবা শরীফ ছুঁয়ে আমি ওয়াদা করেছিলাম নারায়ণগঞ্জ থেকে নিষিদ্ধ পল্লী উঠিয়ে দিব। তাহলে নারায়ণগঞ্জে যে মাদক, বিশেষ করে পুলিশের একলা পক্ষে সম্ভব না। প্রিয় নারায়ণগঞ্জবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আল্লাহর ঘরে দাঁড়িয়ে আপনাদের সবাইকে সালাম জানাচ্ছি। সবার জন্য মন খুলে আপনাদের জন্য, আমার এলাকাবাসীর জন্য, দেশবাসীর জন্য, সকল মুসলিম মিলাতের জন্য দোয়া করেছি। আপনারা দোয়া করবেন যাতে আমার হজ কবুল হয়। এই কাবা শরীফ ছুঁয়ে আমি ওয়াদা করেছিলাম নারায়ণগঞ্জ থেকে নিষিদ্ধ পল্লী উঠিয়ে দিব এবং আল্লাহ আমাকে কবুল করেছিলেন জাতির পিতার কন্যা শেখ হাসিনার উসিলায়। আপনাদের কাছে আমি বিনতি জানাচ্ছি যে আপনারা দয়া করে যদি সব ভালো মানুষগুলি এগিয়ে আসেন, তাহলে নারায়ণগঞ্জে যে মাদক, বিশেষ করে পুলিশের একলা পক্ষে সম্ভব না। ভালো মানুষগুলি এগিয়ে আসলে, পঞ্চায়েত ভিত্তিক সমাজ ব্যবস্থা করলে এই মাদক, সন্ত্রাস, চাঁদাবাজিতে আমরা বন্ধ করতে পারি। আমি যদি আল্লাহ আমাকে বাঁচিয়ে নিয়ে আসে এই ব্যাপারে উদ্যোগ নিব। আমি আপনাদের সবার সহযোগিতা চাই। আল্লাহর ঘরে দাঁড়িয়ে আপনাদের সবাইকে সালাম জানাচ্ছি। সবার জন্য মন খুলে আপনাদের জন্য, আমার এলাকাবাসীর জন্য, দেশবাসীর জন্য, সকল মুসলিম মিলাতের জন্য দোয়া করেছি। আপনারা দোয়া করবেন যাতে আমার হজ কবুল হয়। এই কাবা শরীফ ছুঁয়ে আমি ওয়াদা করেছিলাম নারায়ণগঞ্জ থেকে নিষিদ্ধ পল্লী উঠিয়ে দিব এবং আল্লাহ আমাকে কবুল করেছিলেন জাতির পিতার কন্যা শেখ হাসিনার উসিলায়। আপনাদের কাছে আমি বিনতি জানাচ্ছি যে আপনারা দয়া করে যদি সব ভালো মানুষগুলি এগিয়ে আসেন, তাহলে নারায়ণগঞ্জে যে মাদক, বিশেষ করে পুলিশের একলা পক্ষে সম্ভব না। ভালো মানুষগুলি এগিয়ে আসলে, পঞ্চায়েত ভিত্তিক সমাজ ব্যবস্থা করলে এই মাদক, সন্ত্রাস, চাঁদাবাজিতে আমরা বন্ধ করতে পারি। আমি যদি আল্লাহ আমাকে বাঁচিয়ে নিয়ে আসে এই ব্যাপারে উদ্যোগ নিব। আমি আপনাদের সবার সহযোগিতা চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।